আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো মুসাফা করার ফজিলত। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেন যে সালামের পরিপূর্ণতা হইল মুসাফা করা। এই হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে দুই মুসলমান পরস্পর মিলিত হয় এবং মুসাফা করে, তাহারা পৃথক হওয়ার পূর্বে উভয়ের গুনাহ গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। এই হাদিসটা নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত হোজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মোমেন যখন মোমেনের সহিত সাক্ষাৎ করে তাহাকে সালাম করে এবং তাহার হাত ধরিয়া মুসাফা করে, তখন উভয়ের গুনাহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন বৃক্ষ হইতে পাতা ঝরিয়া পড়ে। এই হাদিসটি নেওয়া হয়েছে তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমান যখন আপন মুসলমান ভাইয়ের সহিত সাক্ষাৎ করে ও তাহার হাত ধরিয়া লয়, অর্থাৎ মুসাফা করে, তখন উভয়ের গুনাহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন প্রবল বাতাস চলার দিন শুকনা গাছ হইতে পাতা ঝরিয়া পড়ে, এবং উভয়ের গুনাহ মাফ করিয়া দেওয়া হয়, যদিও তাহাদের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। এই হাদিসটি নেওয়া হয়েছে তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। আনাজা গোত্রের এক ব্যক্তি হইতে বর্ণিত আছে যে তিনি হযরত আবুজার রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাক্ষাৎ করিবার সময় আপনাদের সহিত মুসাফাও করিতেন? তিনি বলিলেন, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করিয়াছি, তিনি সর্বদা আমার সহিত মুসাফা করিয়াছেন। একদিন তিনি আমাকে ঘর হইতে ডাকিলেন ডাকাইলেন। আমি তখন নিজে ঘরে নিজে ঘরে ছিলাম না। যখন আমি ঘরে আসিলাম এবং আমাকে বলা হইল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকাইয়াছিলেন, তখন আমি তাহার খেদমতে হাজির হইলাম। এই সময় তিনি আপন চৌকিতে বসিয়াছিলেন। তিনি আমাকে জড়াইয়া ধরিলেন। তাহার এই মুয়ানাকা কতই না ভালো ছিল, কতই না ভালো ছিল। এই হাদিসটা নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।